তুই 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 আমার দিলের রানী রে, তোকে ছাড়া ভাল লাগে না কেন জানি রে। তুই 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 আমার দিলের রানী রে।
দেখেছো দেখেছো মা মেয়ের কাণ্ড, সব সময় মোবাইল দেখা। মেয়েকে মানা করবে কি কি, কোথায় নিষেধ করবে কি কি, মা মেয়ে একসঙ্গে মোবাইল দেখা। মোবাইল দেখলে মেয়েটা পড়া হবে?
কি বললা তুমি? আমার মেয়েকে মোবাইল দেখে নাকি? পাড়ার আর কত ছেলেপেলে সব মোবাইল দেখে। আর তাছাড়া তুমিও তো চব্বিশ ঘন্টা মোবাইলের ভিতর ঢুকে থাকো। তারপরে তো বলো টনিকা সালমাকে বেশ মানাইছে তখন।
এটা কিন্তু তুমি ঠিক বলেছো, টনি সালমার ভিডিও সত্যি ফাটাফাটি লাগে।
আমার আগুনের অ্যাক্টিং যা লাগে না, আবারও দেখতে শুনতেও খুব ভালো।
কি ব্যাপার, তুমি আবার আগুনের প্রেমে পড়ে গেলে নাকি?
কি যে বলো, আমি জীবনে একজনকে বেছে নিয়েছি।
সেটা কে?
কেন, ওই যে আরিফ।
ও তাই, আমি তো ভয় খেয়ে গেছিলাম তুমি আবার আগুনের প্রেমে পড়ে গেছে। বলে চলো খেতে দেবো।
চলো।
মার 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 মার, আরে আরে রে, মার দিল মার দিল মার দিল মার দিল, রিভাই দে রিভাই দে রিভাই দে ভাই, মার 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 ভাই মার মার।
এদিকে এদিকে যা, এদিকে যা, এদিক দিয়ে এদিক দিয়ে, এখানে প্লেয়ার দাঁড়িয়ে আছে, দেখ, মার মার। আরে ভালো করে খেল, মধ্যে হার দিবি রে। এই ওখানে পেছনে মারছে মারছে মারছে, মার মার, তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি মার, দে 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 বাস, পেছনে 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 পেছনে, দে দে, পাশে পাশে।
কই রে কই রে?
আরে মার রে, হার দিবি মনে হচ্ছে রে, মার তাড়াতাড়ি। ওই দেখ ওখানে প্লেয়ার ওখানে।
আরে রে রে, মার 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 দিছি মার দিছি। এ বুয়া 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 জিতে গেছি বুয়া। একটু লেগে মিস হয়ে গেল জানিস,
ছি, মানে হার দিলি ওর, মানে আমি যদি খেলাম লাগে হেরে গেলাম রে। মানে সামান্য লাগে তো হেরে গেলি। এটা যদি ভালো করে খেললি তাহলে এটা কি আর এই ভুলটা হতো না।
ছি
তোর আব্বা যদি জানতে পারে তাহলে ছুটাবে একবারে।
ভাই কিছু বলিস না ভাই।
লে আমি তোর বন্ধু তোকে বললাম না, ঠিক আছে, কিন্তু অন্য লোকে ধরো জেনে গেল, ও তো ধরো আমাদেরকে হারিয়ে দিল। হ্যাঁ, ও ধরো বল দিল, এই তো তোমার বেটা আমার কাছে আমার টাকা হেরে গেছে, হ্যাঁ, যে ধরো টাকা দিছে না, তাহলে কি করবে?
আমি না তোর ভাইয়ের কাছ থেকে আজ বসেছি, গেম খেলাতে বসাইছি।
কি বসাইছিস?
তোর ভাইয়ের কাছে গেম খেলে পঞ্চাশ হাজার টাকা জিতেছি।
পঞ্চাশ হাজার?
হ্যাঁ
দাঁড়া, আজ হচ্ছে আর বাদ থেকে আমি বলছি, দাঁড়া। ঠিক আছে তুই যা, আমি দেখছি।
ঠিক আছে দা।
সর্বনাশ, বাস অ্যাক্সিডেন্টে কুড়ি জনের মৃত্যু। সর্বনাশ সর্বনাশ, রাস্তায় চলে শান্তি নাই গো। হ্যাঁ, শুধু অ্যাক্সিডেন্ট হইতেই আছে। বাসে আগুন, চলন্ত বাসে আগুন, ঝলসে কুড়ি জনের মৃত্যু। আহ।
আব্বু আব্বু, তোমার ছেলে কি করেছে জানো তো?
কি হলো বেটি? কি করেছে?
তোমার ছেলে ফ্রি ফায়ার পঞ্চাশ হাজার টাকা হারিয়েছে।
হ্যাঁ বললো কি?
হ্যাঁ
হায় হায় হায়, ছেলে তো আমাকে মার্ডার করে দেবে গো, সর্বনাশ করেছে। পঞ্চাশ হাজার টাকা হেরেছে।
হ্যাঁ, ও বাগানে
কোথায় আছে ও? চলো তো দেখে, আজ ওর ভাত আজ বন্ধ, বাড়ির গেটের তালা মেরে দেবো, বাড়িতে ঢুকতে দেবো না।
বাহ্য আমাকে বললো
দেখতে পেলে আধা শার্ট করবো। কই ও কেমন গেছে?
বাগানে দেখো গা।
চলো দেখি,
তাই তো রে ভাই, গেম খেলে এক গাদা টাকা হেরে গেলাম, একদিন না একদিন জানতে পারবে।
তাই রে, যা কাউকে কিছু বলিস না, লুক লুক করে বাড়ি যা, একদিন একদিন শুনতে পাবে সে তখন দেখা যাবে, বুঝলি তো?
হুম, তাই হচ্ছে।
যা লুক লুক করে বাড়ি যা, কাউকে কিছু বলিস না।
হ্যাঁ, তুই আবার কাউকে বলিস নি।
হ্যাঁ হ্যাঁ ভাই যা, তাহলে থাক, তাহলে বাড়ি যাই।
হুম, যা।
চলো তো দেখি। ওই তো হাত টাকা। এই তোর ব্যাপারটা কি?
কই
গেম খেলতে গিয়ে বলেছে পঞ্চাশ হাজার টাকা হেরেছিস বলে।
কই পঞ্চাশ হাজার টাকা হেরেছি?
এই তো এই তো বাদশা বলেছে
ও এবার মিথ্যে কথা জায়গা পাচ্ছিস না, আমাকে বাচ্চা বললো রাস্তায়
কই এক কাপ চা দিয়ে খেলছিলাম।
চাদর খেলছিলি,
হ্যাঁ,
তাহলে মিথ্যে বলেছে।
মিথ্যে কথা।
পঞ্চাশ হাজার টাকা হেরেছিস বলে মোবাইলে গেম খেলে। বাপের টাকসাল আছে নাকি? পড়ার বেলায় নাই, চালাক করে বলেছে।
ও চালাক করে বলেছে বোধ হয়।
দেখেছো দেখেছো ঢাকছে, দেখেছো? হ্যাঁ বান্দর
হ্যাঁ, তাহলে বাজুকে ডেকে আসবো।
আর যত
আর মারো না, ছেড়ে দাও,
বলি যাও।
আপু ছেড়ে দাও।
এই শালা গেমের লেগে মার খেতে এলো রে।
মা তো জান ছাড়িয়ে দেবো কাল থেকে স্কুলে মোবাইল তোর হাতে দেবো না। যাও যাও, সেটা খাইতে মাইতে দেও গা, না খাইতে দিলে তো হবে না, তখন গলায় দড়ি দেবে, নাহলে বিষ খাবে।
কি ব্যাপার, ভাবির সঙ্গে মাঝে কথা হচ্ছে না, ফোন ধরছে না, বিরাট রাস্তা ফেলতে নাকি? কি ব্যাপার ভাবি, কোথায় যাচ্ছ? ম্যাজিন ফোনে কথা হয়নি, ফোন ধরছে না।
আর বলো না, তোমার ভাই বাড়ি এসেছে তাই ফোন করতে পারিনি।
ও আমি ফোন করে যাই ধরো না, ভাবি তুমি বিরাট রাস্তা ফেল দিয়েছ।
তোমার ভাইয়ের কাছে ফোন থাকে তো তাই ধরতে পারি না।
ও ঠিক আছে চলো, ফুচকা আবার আসছে, ফুচকা খাবা।
আমার কাছে তো পয়সাই নাই।
ধুর, তোমার দেওয়া থাকতে তোমার কাছে পয়সা লাগবে না, চলো।
চলো
তুমি যা তো বাবা পঞ্চাশ টাকা একশো টাকা যা পারবে খাও, আমি টাকা দেবো।
তুমি একটা খাও না, তোমার ভাবির একটা খাও, মিষ্টি লাগবে না।
না আমি ফুচকা খাই না। কত হয়েছে?
পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা। ভাবে তো ফুচকা খেতেই পারে না।
জীবনেও ভাবিনি এই বাড়িতে এসে ঝিগিরি করতে হবে। তা একটা চাকরও হয় না সে বাড়িতে। আমি এত ভদ্র বাড়ির মেয়ে, তাও একটা আমার স্বামী একটা কাজ কিচ্ছু করে না খো। আমার জীবনেও ভাবিনি এই বাড়িতে সেরকম কাজ করতে হবে। তা আমাকে একটা চাকর থাকবে কি কিছু তা না। কত আশা ছিল আমি বড় লোক বাড়িতে বিয়ে করবো, ট্যাঙের উপর ট্যাং তুলে খাবো, বাড়িতে চাকর থাকবে, কত আশা ছিল গো আমার। ওই মিনসের পাল্লায় পড়ে আমার সব আশা চুরমার হয়ে গেল গো।
এই সাথী, লাস্টে চব্বিশ নাম্বার দিয়ে কার নাম্বার গো এটা?
আমি কি বলবো, তোমার বন্ধুরই নাম্বার আমাকে দেখাতে এসছো কেন?
তা লাভ চিহ্ন দিয়ে সেভ করা যায়।
তা আমি কি করে বলবো, তোমার বন্ধুরই দেখো কা। তুমি
তিন তিন চার দিন ধরে আমাকে এই নাম্বারটা জ্বালাচ্ছে। তুমি আমি যখন বাইরে থাকি তখন তুমি কল করে কারোর সাথে কথা বলো বলো।
না কই না তো, তুমি নিজে চোর আবার লক্ষ্যের চোর চোর সাজাচ্ছ নাকি? তুমি তো রাত দিন শুনে তাকে ফোন করো, আমি কিছু জানি না মনে করছো নাকি তুমি? কেউ বলতে পারবে না এরকম কথা।
ওই লক্ষণের সাথে প্রেম করো, কালো কুচকুচে হাফ লিটার করতে গিয়ে আর এইটুকু ছোটু, ওর সাথে প্রেম করো না।
কেউ বললো তোমাকে এই কথা? লোকের কথা শুনে আসছো নাকি? যেদিন আমাকে প্রমাণ সহ দেখাতে পারবো সেদিনকে আমি বিশ্বাস করবো।
আমার কাছে প্রমাণ আছে, সেদিন লক্ষণ রাস্তায় পরে ফুচকা খাওয়াইছে।
কোথায় প্রমাণ আছে? ফুচকা আমার টাকায় খাইছি, লক্ষণের সাথে আমার কোনো সম্পর্ক নাই। আমি আজই বাপের বাড়ি চলে যাব।
হ্যাঁ হ্যাঁ যাও।
হ্যাঁ যা যেতে তো ভুলবা, তোমার নাং আছে যে, তুমি শুনে তাহলেই থাকো।
হ্যাঁ হ্যাঁ আমিও জানি তুমি ওই লক্ষণের সাথে প্রেম করো।
আল্লাহ, তুমি কি মোবাইল কিনে দিয়েছো গো আমাকে? কেন মোটরোলা ভালো মোবাইল? ভালো না ছাই, আমার মা কতবার করে আধার কার্ডের ছবিটা পাঠানোর লেগে কত ই করলো, তাও হলো না। তুমি কি মোবাইল এনে দিয়েছো? এ তুমি কি মোবাইল এনে দিয়েছো? মা ফোন করে ভিডিও কল করার লেগে কত ই করলো, তাও হলো না। যাও মোবাইল এলে মিস্ত্রির বাড়ি যাও। আরে সারা মূর্খ, এই মোবাইলে ভিডিও কল করা হবে, ফেসবুক দেখা হবে, এটা তো শুধু ফোন করা হবে। জানি না এটা বাটন ফোন, ও তোমার স্ক্রিন শট ফোন না, এটা এটা বুড়া মা মোবাইল, এটা হোয়াটসঅ্যাপ নাই। কি বললা তুমি? হটপট না? সবারই বাড়িতে হটপট আছে আর আমার বাড়িতে নাই। আমি লেবো না তোমার মোবাইল, না তোমার ফোন। হটপট না, হোয়াটসঅ্যাপ। জীবনে স্কুলে মুখ দেখিনি সারা মূর্খ। কি বললাম? স্কুলে পড়ি তুমি, স্কুল থ্রি অব্দি পড়েছো তুমি জানো?
আমি চোদ্দ গোষ্ঠীর নাম বানান করে দিব, দেখবো এক্ষুনি।
বুঝাও।
আমার হচ্ছে আমি বয়কার বয়কার বাবা, ময়াকার বয়কার মা। দেখলাম আমি আমার চোদ্দ গোষ্ঠীর নাম বানান করে দিলাম।
গিন্নি আমার কতদিন পড়াশোনা করেছে?
ভালো মোবাইল কিনেছে, তোমার মোবাইল তুমি রাখো, মোবাইলের নোটবুক না আমি কি দেখবো এখন?
চাষি তো নোটবুক না, তা ফেসবুক।
হ্যাঁ যা হলো তাই হলো, তুমি যাও মিস্ত্রির বাড়ি থেকে মোবাইল সেরা না। আমাকে একটা বড় কাঁচ মোবাইল কিনতাম, আমি এই ছোট মোবাইল নিবো না। কোথাতে সস্তায় আমার পেছন নিয়ে চলে এসছো।
আরে তার কাজ মোবাইল না, টাচ মোবাইল।
হ্যাঁ যা হলো তাই হলো, যাও তুমি মোবাইল।
ইয়া নিয়ে তো আমি জয়পুরে মরে গেলাম। ইয়া বাইনা ধরেছে, আমার পকেটে এক টাকাও নাই। টাচ মোবাইল পাবে না, দাদা আজই তখন মোবাইল কিনে দিচ্ছি কিস্তিতে।
ওরে আমার হাফ লিটার, যাও মোবাইলটা কিস্তিতে কিনে আনো গা।
হ্যাঁ তাই আনবো।